everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে শুভ মহালয়া, তোমাদের সবাইকে জানাচ্ছি মহালয়ার প্রতি শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক ভালোবাসা। সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন স্নান করে পুজো করতে চলে এসেছি, যেহেতু আজকে মহালয়া, তো ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, আমি রান্না বান্নাও করে নিয়েছি। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, যেহেতু আজকে সানডে। আর সানডে মানে আমি কিভাবে ছুটি দেবো বলো, কারণ নেক্সট উইকে আবার পুজো আছে, নেক্সট উইকে ছুটি দেবো, তারপর আবার এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য পরপর কতগুলো ছুটি দেওয়া যাবে, তো সেই জন্য আজকে যাচ্ছি করাতে। যেহেতু পুজোর ছুটিটা দিচ্ছি, মহালয়ার দিন হয়তো অল্প করিয়ে দেবো। তো চলো এখন সকালবেলা পুজোটা সেরে নিই, তারপরে বাদ বাকি আর কিছুই নেই, খাওয়া দাওয়া করে জাস্ট চলে যাবো ড্রয়িং করাতে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের মহালয়া মানে দেবীপক্ষ শুরু হয়ে যায় বলাই যায়। তো পুজোর কি কি প্ল্যান করলে, কোথায় কোথায় যাবে ভাবছো, আর কি কি নিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর যারা আমার ফেসবুকটা এখনো ফলো করোনি অবশ্যই কিন্তু আমার ফেসবুকটা ফলো করে এসো। আমার ফেসবুক আছে Shraboni Ghosh, S H R A B O N I G H O S H. আর আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Shraboni four four seven one, S H R A B O N I four four seven one. গিয়ে অবশ্যই কিন্তু চেক করে এসো। তো চলো এখন বাদ বাকি পুজোটা সেরে নিই।
সকাল সকাল উঠে যখন পুজো দেওয়া যায় মনটা ভীষণ ভালো হয়। তার উপরে আজকে হচ্ছে মহালয়া, এটা যে কীরকম শান্তি পাচ্ছিলাম মনে, মানে তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। আর আমি সব থেকে যেন বেশি শান্তি পাই ঠাকুর ঘরে। আমার মনে হয় কি সমস্ত দুঃখ ক্লান্তি সমস্ত কিছু যেন এখান থেকে চলে যায় আমার।
তারপরে ধুনুচিটাকে প্রথমে ঠাকুরকে দেখিয়ে তারপরে সারা ঘরে দেখিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে বাইরেই রেখে দেবো এটা, কারণ অনেক সময় কি হয় এখান থেকে বেশি জোরে হাওয়া হলে পড়ে যেতে পারে, তো সেই জন্য ঘরে রাখাটা একটু রিস্কি হয়ে যাবে, যেহেতু মানে চারিদিক খোলামেলা রয়েছে তো সেই জন্য। আর যদি এত খোলামেলা না থাকতো ঘরে রাখতে পারতাম, কারণ হাওয়াও হচ্ছে আজকে প্রচুর জানো তো। তো সেই জন্য দেখো এখন তুলসী মন্দিরে দেখাবো, তুলসী মন্দিরে দেখিয়ে আমি তুলসী মন্দিরেই রেখে আসবো। আর এর মধ্যে ধূপ দিলে যে সুন্দর গন্ধটা বেরোয় না, আমার ভীষণ ভালো লাগে। আর তার তার সাথে যদি কর্পূর দেওয়া যায়, মানে একটা পুরো অন্যরকম একটা ফিল চলে আসে আমার মধ্যে। আমি বললাম না, ঠাকুর পুজোর যে কোনো জিনিস করতে আমার ভীষণ ভালো লাগে, আমি অনেক ভক্তিভাবে করতে করি এগুলো। ভগবান যেন এই সুযোগটা আমাকে সারা জীবন দেয়, আমি যেন এটা সারা জীবন করতে পারি।
পুজো টুজো দিয়ে এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে নটা তিরিশ, দশটায় ক্লাস আছে, কারণ আজকে আমার সব তাড়াতাড়ি করতে হবে, এখানে করে বাড়িতেও ক্লাস আছে, সেটাও তাড়াতাড়ি করতে হবে, মানে কি না হলে আসতে দেরি হয়ে যায়, আসতে দেরি হলে ওরা এসে বসে থাকে তো সমস্যা হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে ভাত মাখছি আর তোমাদের সাথে কথা বলছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে তারপর আসছি, বেরোনোর সময় আসছি আবার।
তো দেখো এখানে বেরিয়ে পড়েছি, চারিদিকে সবুজ আর ওপরে মেঘ, বেশ ভালো লাগছিল, সুন্দর একটা অনুভূতি হচ্ছিলো। আজকে মহালয়ার দিনটা সমস্ত কিছু যেন একটু অন্য অন্য ফিল হচ্ছিলো আমার। দেখো আকাশে কোনো সময় মেঘ, কোনো সময় বৃষ্টি, এত সুন্দর লাগছিল না তোমাদেরকে আর কি বলবো। তো দেখো এখন বেরিয়েও পড়েছি, বেরিয়ে না তোমাদের সামনে দেখাতে পারিনি, বাড়ি চলে এসে যে আর্ট অ্যান্ড ক্রাফটটা করাচ্ছিলাম সেটাই তোমাদের সামনে তখন কিছুটা তুলে ধরলাম। এখানে এদের এক্সাম চলবে নভেম্বর মাসে, তো সেই জন্য আর বেশি দিনও দেরিও নেই, তার জন্য তারা ওদের ওদের মতন করে ওরা প্র্যাকটিস করছিলো, যদি কোনো ভুল হচ্ছিলো সেগুলো বলে দিচ্ছিলাম। আর আজকে না সবাই আসেনি, যেহেতু মহালয়া বাড়িতে অনেকের কাজ থাকে, অনেক রকমের কাজ থাকে, তো সেইগুলোই করছিল বলে বললো আজকে অনেকে আসবে না। আমি বললাম ঠিক আছে। আর এই যে দেখো তারপরে গান শেখানো ছিল, গান শেখাতেও বসে পড়েছি। মানে রবিবার দিন বললাম না একটার পর একটা একটার পর একটা আমার লেগেই থাকে, মানে প্রায় সকাল দশটা থেকে শুরু হয় আর শেষ হয় রাত্রি আটটায়। তবু আজকে মহালয়া বলে আজকে অনেকে আসতে পেরেছিল না, তো এটুকুর মধ্যেও তাও সাতটা বেজে গেছিলো।
তারপর থেকে তোমাদের সামনে আর আসা হয়নি, আসা হয়নি এই কারণে বাড়ি চলে এসেছিলাম। এসে একটার পর একটা, মানে একটার পর একটা শিডিউল ছিল, আমি একটুও সময় পাইনি। আর আমি যে সময় পাইনি বলতে কি, ফোনটা ধরাই যেত, কিন্তু এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমি ফোনটা ধরার কথা ভুলেই গেছি। যেখানে আসলাম, এসে আমি গান শেখালাম, না এসেই ড্রয়িং শিখিয়েছি, না এসে আগে আর্ট অ্যান্ড ক্রাফট করালাম, তারপরে হচ্ছে গান শেখালাম, ড্রয়িং শেখালাম, করে যখন ফাঁকা হলাম তখন বাজে সাড়ে ছটা। তারপরে বাজারে গেলাম, বাজারে কাজগুলো মিটিয়ে এখন ঘরে এসে মানে জাস্ট এই কেবল বিছনায় মাথাটা রাখতে পেরেছি, মানে একটুও সময় পাইনি। আর রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, মায়ের কাছে গেছিলাম, আমি আলু পটলটা নিয়ে এসেছি, আলু পটল দিয়ে ভাত খেয়ে নেবো। আর দুধ জাল দিয়েছি। আর এখন ভিডিওটা এডিট করতে যাব, দেখছি তিন মিনিট রয়েছে। তো সেখানে তো আমার একটু কেমন লাগছে যে মাত্র তিন মিনিট তোমার সামনে কী তুলে ধরবো বলো। তাই সেটাই তোমাদেরকে বলতে আসলাম যে কেন তিন মিনিট হয়ে গেছে, এত ব্যস্ততার কারণে আমি আর তোমাদের সামনে একটু আসতে পারিনি। তো চলো এখন সব কিছু বসিয়ে রেখে এসেছি, একটু পরেই সব কিছু হয়ে গেলে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।